হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত বেটিং সাইট ক্যাসিনো MCW অথবা মেগা ক্যাসিনো ওয়ার্ল্ডে যারা সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলে বিভিন্ন প্রকার গেম খেলে ইনকাম করতে চান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড দেখাবো কীভাবে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে এই সাইটে ডিপোজিট করবেন এবং তিনশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফ্রিতে বোনাস নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চান সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে প্রিন্ট করা ক্যাসিনো MCW লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমরা বর্তমান যে ক্যাসিনো MCWর মেইন ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, সেম এমন একটি ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। এখান থেকে এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে, এই সাইন আপ অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। পুরো ফর্মটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। উপরে দেখেন সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে password, confirm password, currency, full name, phone number, email, verification code. এই সমস্ত ডিটেলস দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে। কীভাবে কোন নিয়মে ফিল আপ করবেন এজন্য হচ্ছে আমি পুরো ফর্মটা এখন ফিল আপ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার নাম হচ্ছে আরিফ। আমি সবগুলো অক্ষর ছোটো হাতের দিছি এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিছি। এটা হচ্ছে আমার ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরেগুলো সব ছোটো হাতের এবং শেষে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন। আমি দিয়েছি বড় হাতের এ, ছোটো হাতের বি, ছোটো হাতের সি, তারপর হচ্ছে থ্রি সেভেন ওয়ান, মানে আমার ফোন নম্বরের লাস্ট তিনটা সংখ্যা যুক্ত করে দিয়েছি। এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, উপরে পাসওয়ার্ডটা হচ্ছে কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে কারেন্সি, যারা বাংলাদেশ থেকে খুলবেন তাদের জন্য এটা বিডিটি সিলেক্ট করাই থাকবে, এটার পরিবর্তন করতে হবে না। এরপর হচ্ছে ফুল নেম, এখানে কিন্তু আমি আমার সম্পূর্ণ নামটি বসিয়ে দিয়েছি, আমার নাম হচ্ছে আরিফ আলী। তারপর ভিউয়ার্স ফোন নম্বর, অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি হলেও অ্যাকাউন্ট রয়েছে, সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটা নাম্বার বসিয়ে দিবেন। আমি কিন্তু আমার বিকাশ নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারই শুধু উইথড্র নিতে পারবেন। তারপর হচ্ছে ভিউয়ার্স ইমেল, অবশ্যই আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ বসিয়ে দিবেন। সবশেষে টু এইট ডাবল জিরো আমাদের এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে, আপনাদের ওইখানে হয়তো অন্য কোনো কোড থাকতে পারে, এই কোডটি আমরা বাম পাশে খালি করে বসিয়ে দিব। সবশেষে ভিউয়ার্স কনফার্ম বাটনটিতে ক্লিক করতে হবে, কিন্তু কনফার্ম করার আগে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ড রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি যদি আমরা ভুলে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্ক্রিনশটের মাধ্যমে সেই সমস্যাটি সলভ করে নিতে পারবো। ভিউয়ার্স, এখন হচ্ছে আমি নিচে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টে কিন্তু হচ্ছে না, এখানে দেখাচ্ছে ইউজার এক্সিস্ট। যদি আপনাদের সামনে এই লেখাটি আসে তাহলে উপরে যে ইউজার নেমটি রয়েছে এই নেমটি হচ্ছে আপনারা একটু ডিফারেন্ট করে চেঞ্জ করে নেবেন, মানে সামনে হাসান হোসেন এমডি বা দু একটা সংখ্যা বাড়িয়ে কমিয়ে একটু এলোমেলো করে নিলেই কিন্তু আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। আমার নাম হচ্ছে আরিফ আলী, আমি এখন আরিফ নামটা কেটে দিয়ে আমি দিয়েছি শুধু আলী ডাবল জিরো ওয়ান, এটা হচ্ছে আমার বর্তমান ইউজার নেম। তারপরে ভিউয়ার্স, আমাদের ভেরিফিকেশন কোডটি কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল টু এইট ডাবল জিরো আর বর্তমান কোডটি দিয়েছে এইট নাইন থ্রি ফোর।
আর যদি এই কোডটি চেঞ্জ না হয় তাহলে কিন্তু আপনার এই যে ডান পাশে ছোট গোলাকারে যে অপশনটি রয়েছে এটা হচ্ছে রিফ্রেশ বাটন, এখানে ক্লিক করে হচ্ছে আপনারা ভেরিফিকেশন কোডটি অটোমেটিক চেঞ্জ করে নিতে পারবেন। আমার কিন্তু ভেরিফিকেশন কোডটি আবার চেঞ্জ হয়ে গেছে। ভিউয়ার্স, আমি হচ্ছে বর্তমান যে আপডেট কোডটি, এই কোডটি হচ্ছে আগের কোডটি কেটে দিয়ে এখানে বসিয়ে দিব। ভিউয়ার্স, যেহেতু আমাদের ইউজার নেমটি আবার চেঞ্জ হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা আবার একটি স্ক্রিনশট রেখে দিয়েছি। এখন হচ্ছে আমরা কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমরা চলে যাব হোম পেজে। ভিউয়ার্স, উপরে যে সেভ বাটন নামে যে অপশনটি রয়েছে এই সেভ বাটনটিতে ক্লিক করলে আপনাদের জিমেল অ্যাকাউন্টের সাথে ইউজার নেম পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের লগ ইনের ক্ষেত্রে সুবিধা হবে। এখন হচ্ছে আমরা ফোন নম্বর এবং ইমেল ভেরিফাইড করার জন্য এই যে ডান পাশে নিচে my account নামে যে অপশনটি রয়েছে মাই অ্যাকাউন্টে চলে যাব। তারপর ভিউয়ার্স এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। উপরে দেখেন ফোন নাম্বার, নিচে হচ্ছে ইমেল, এই দুটা কিন্তু not verify অবস্থায় আছে। সর্বপ্রথম আমরা ফোন নাম্বার ভেরিফাইড করার জন্য এই যে not verify নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিব। তারপর এই যে ভেরিফাই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফোনে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি আমাদের ফোনে কোনো কল আসে আমরা কলটা রিসিভ করব, আমাদের ভেরিফিকেশন কোডটি শুনবো। আর যদি মেসেজ আসে ওই মেসেজে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে, আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। সেম প্রসেসে এভাবে হচ্ছে আপনারা ইমেলটিও ভেরিফাইড করে নেবেন। এজন্য সর্বপ্রথম নট ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিবেন, তারপর এই ভেরিফাই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স ফোনে রিসেট বাটনে ক্লিক করে আপনারা চলে যাবেন আপনাদের ইমেল অ্যাপে। এনসিডাব্লিউ থেকে একটি ইমেল আসবে, ওই ইমেলে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে। আপনারা চার সংখ্যার ভেরিফিকেশন কোডটি এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না করলেও কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। এখন নিচে এডিট বার্থডে রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা জন্মসালটা বসিয়ে এই যে সেভ বাটন রয়েছে সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড, এজন্য চলে যাচ্ছে হচ্ছে আমি হোম পেজে, তারপর আবার মাই অ্যাকাউন্টে, আবার চলে যাচ্ছে পার্সোনাল ইনফোতে। আমি হচ্ছে আপনাদের রিফ্রেশ করে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড। ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা বোনাস নেওয়ার জন্য এবং ডিপোজিট করার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এই ডিপোজিট অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এটা হচ্ছে পেমেন্ট মেথড। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি উইথড্র। আপনারা যখন উইথড্র করবেন ডিপোজিটের পাশে হচ্ছে উইথড্র চ্যানেলটি পাবেন। যদি বিকাশের মাধ্যমে টাকা রিসিভ করতে চান তাহলে বিকাশের উপরে ক্লিক করে দিবেন, যদি নগদের মাধ্যমে টাকা রিসিভ করতে চান তাহলে নগদে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ভিউয়ার্স এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটি টাইপ করে নেবেন, মানে আপনারা কত টাকা উইথড্র করতে চান। আপনাদের অ্যাকাউন্টে যে যা থাকবে অবশ্য সম্পূর্ণ ব্যালেন্সও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, চাইলে হচ্ছে তার কমও করতে পারবেন। সাপোজ এখান থেকে হচ্ছে আমি পাঁচ হাজার টাকা উইথড্র বা পাঁচশো টাকা এক হাজার টাকা উইথড্র করবো, এখানে হচ্ছে অ্যামাউন্টটি টাইপ করে নিব। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে হচ্ছে আপনাদের উইথড্রটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি দিয়ে দিবে। আমরা যেহেতু ডিপোজিট করবো তাই ডিপোজিটের প্রসেসটাই দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু ডিপোজিটে চলে আসছি। এই যে এক্সট্রা ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট ডিপোজিট বোনাস, আপনারা বোনাস নেওয়ার জন্য ডিপোজিট করার আগে ছোটো এই আইকনটির উপর একটি ক্লিক করে দেবেন। তারপরে হচ্ছে আপনাদের সামনে বোনাসের পেজটি কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু তিনশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকটি বোনাসে কিন্তু প্রচুর পরিমাণ টার্নওভার দিবে, আর প্রত্যেকটা বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে। অনলি তিন নম্বর যে বোনাসটি দেখতে পাচ্ছেন, ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্টস তিনশো টাকা ফ্রি। মানে এই তিন নম্বর বোনাসটি হচ্ছে আপনারা যদি মিনিমাম সাতশো টাকা ডিপোজিট করেন, আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে হচ্ছে টোটাল এক হাজার টাকা, এবং এই এক হাজার টাকা ব্যালেন্স দিয়ে আপনারা যে কোনো গেম খেলতে পারবেন মাত্র এক গুণ টার্নওভার। সুতরাং ভিউয়ার্স, আপনারা এই বোনাসটির উপর একটি ক্লিক করে দেবেন, আপনাদের বোনাসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আপনারা সাতশো টাকা যদি মিনিমাম ডিপোজিট করেন, তিনশো টাকা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনারা যদি বিকাশের মাধ্যমে ডিপোজিট করেন, বিকাশের উপরে ক্লিক করে দেবেন। যদি নগদের মাধ্যমে ডিপোজিট করেন, নগদের উপরে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে ভিউয়ার্স, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটি টাইপ করে নেবেন, মানে আপনারা যা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্ট এখানে টাইপ করে নেবেন। সাপোজ আমি এক হাজার টাকা ডিপোজিট করবো, এক হাজার টাকা অ্যামাউন্ট বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা উপরে যে কপি অপশনটি রয়েছে এখান থেকে নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি, অ্যাপের মাধ্যমে কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করবো। ক্যাশ আউটটি সফল হয়ে গেলে সেম এমন দেখাবে পেজটি। এই ইন্টারফেসের আমরা একটি স্ক্রিনশট রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর ভিউয়ার্স, আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো আমরা এমসিডাব্লিউ বেটিং অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে প্লিজ ইনপুট ডাটা, মানে রেফারেন্স নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি, মানে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম সেই ট্রানজ্যাকশন আইডিটি আমরা এই ঘরটিতে ঠিক এরকম পেস্ট করে দিব। তারপর ভিউয়ার্স, এই যে ক্লিক টু আপলোড, এই ক্লিক টু আপলোড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দিব, তারপর ডান অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স দেখেন আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু এরকম অ্যাটাচ হয়ে যাবে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ এক থেকে দুই মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আশা করি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে বোনাস নিতে হয়। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওর লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।